ভাই স্কোপ ছাড়া স্নাইপার দিয়ে একটা ম্যাচ ভুইয়া করে দেখান। স্নাইপার চালাতে হবে লেফট ফায়ার বাটন দিয়ে এমপি ফোরটির মতো করে। ভাই আমি আপনার জন্য দোয়া করবো চ্যালেঞ্জ কমপ্লিট করলে।
কয় কি?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই ইন্ট্রো দেখে তো বুঝেই গেলাম আমার SUBSCRIBER এটা আমার কি চ্যালেঞ্জ দিল ভাই, মানে এমপি ফোরটির মতো আমি স্নাইপার কেমনে চালাবো, তাও আবার লেফট ফায়ার বাটন দিয়া। যাক ভাই আমি কিন্তু হ্যাকার না, তারপর আমার SUBSCRIBER বলছে আমার জন্য দোয়া করবে ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। এটার জন্য কিন্তু গাইস তার চ্যালেঞ্জটা আমার ভালো লাগছে, তো চিন্তা করলাম এটাই করবো আজকে, যতই কষ্ট হোক। আর এমনি দিন তো জানো গাইস সোলো ভার্সেস squad খেলি, বাট আজকে কিন্তু আসছি সোলো ভার্সেস সোলো খেলতে। আর কয়েকটা ম্যাচ খেলছি ভাই, স্নাইপার খুঁজে পাই নাই। দেন এই ম্যাচে কিন্তু একটা স্নাইপার পাওয়া যায় দেখো। তো যাই হোক গাইস, মেনলি SUBSCRIBER কিন্তু চ্যালেঞ্জ দিছে স্নাইপার দিয়া আমার কিন্তু ভাই পুরোটা ম্যাচ খেলা ভুয়া করতে হবে। আর অবশ্যই স্নাইপার কিন্তু স্কোপ ছাড়া চালাতে হবে, মানে লেফট ফায়ার বাটন দিয়ে স্কোপ ছাড়া যে এরকম ডাইরেক্ট চালাতে হবে। তো চলো অলরেডি স্নাইপার একটা পাইছি, আরও একটা কিনতে হবে ভাই। কয়েকটা ম্যাচ ঘুরলাম ভাই, স্নাইপার পাইলাম না। আর দুই একটা ম্যাচে তো ব্লু জোনে নেমে প্রথমে মারা খেয়ে গেছি। যাক সমস্যা নাই, এবার একটু পায়া গেছি যেহেতু পিকেতে চিন্তা করলাম তাহলে এই ম্যাচে হয়ে যাবে। ওই দেখো একটা কিন্তু মাইরা দিছি। আর বুলেট বেরোনোর স্টাইল দেখছো, এ ভাই এদি দাঁড়া দিছে পোলায়, গান পায় নাই, গান পায় নাই, দাঁড়া দিছে ভাইয়া। দাঁড়াও দাঁড়াও ওপি গাইস, ও ডরাই যাচ্ছে স্নাইপার হাতে, তো ওই লিগা লড়চড় করে না। এ ভাই স্নাইপার আরেকটা আছে বক্সের ভিতরে, চলো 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 চলো। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আল্লাহ রে, তগরই তো আমার দরকার ছিল ভাই, আমার লিগে স্নাইপার মনে হয় সাজায় রাখছে। যাক সমস্যা নেই গাইস। আর আমার যে ভাই ভাই চ্যালেঞ্জটা দিছো ভাই, চ্যালেঞ্জটা কমপ্লিট করতেছি ভাই। একটা জিনিস ভালো হয়েছে, তুমি কোনো কিল টার্গেট দাও নাই। কিল টার্গেট দিলে কিন্তু ভাই আমি ঝামেলায় পড়ে যেতাম, তাহলে কিন্তু ভাই অনেকগুলো কিলের একটা টার্গেট থাকতো। আর স্নাইপার দিয়ে ভাই কয়টা কিল করতে পারবো আমি নিজেও বলতে পারি না, কারণ এটা ডাইরেক্ট খেলতে হবে গাইস। আর ডাইরেক্ট কিন্তু মারাটা অনেক টাফ, এই যে দেখতেই পাচ্ছ ডাইরেক্ট মারতে যে আমার কিন্তু এই জায়গায় আড্ডি গুড্ডি ভেঙে দিছিল এনিমিরা। ওই কারে মারে ভাই, আবল তাবল ফায়ার দিতেছে দিই শালার মধ্যে নিচে, ও এটার ভাঙতা ছিল এইচপি আর ইপি বাড়ায় গাইস, যেটা দিয়ে এইটাই মনে করো ভাঙ্গা হেলথ বাড়াইছে আর কি। তো যাক আমি আর কই কি রে ভাই আবল তাবল নিচে ফায়ার দিতেছে কে, মাথার তার তোর কি ছিঁড়ছে, এটার লেগে তোকে এক ফায়ার দিয়ে আবার আমারে গুলি করে শুরু করে দিছে। অলরেডি কিন্তু গাইস আমার তিনটা কিল হয়ে গেছে ভাইয়া। আর দেখি গাইস কয়টা কিল করতে পারি। আর ভাই তোমরা এত হার্ড হার্ড চ্যালেঞ্জ দা ভাই, অবস্থা পুরো টাইট হয়ে যায় গা। কিচ্ছু করার নাই গাইস, সমস্যা নাই ভাই, সব ধরনের চ্যালেঞ্জই কমপ্লিট করবো, সেটা স্কোয়াডে হোক, ডুয়োতে হোক আর সোলোতে হোক গাইস। বাট প্যারা নাই, ট্রাই করবো গাইস, বেস্ট ট্রাইটাই করবো যাতে ম্যাচটা শেষ পর্যন্ত ভুয়ে করতে পারি। আসলে গাইস এইসব চ্যালেঞ্জ করতে গেলে একটু হার্ড হয়, কারণ বুঝোই ভাই লেফট ফায়ার বাটন দিয়ে খেলাটা পুরো ম্যাচ কিন্তু একদম মুখের কথা না। যেখানে নর্মাল এনিমিরা কিন্তু যাইতা মাইতা একদম ফাটায় দেয়, ওইখানে আমার কিন্তু একাই ভাই পুরাটা ম্যাচ স্নাইপার দিয়ে তারপরে আবার মানে যেটা দিয়ে ভাই ওরকম ড্যামেজও দেয় না, ওই গান দিয়ে কিন্তু গাইস আমার লেফট ফায়ার বাটন দিয়ে খেলতে হবে। বুঝো কত হার্ড চ্যালেঞ্জটা। ভাবছিলাম সোলো ভার্সেস ডুও বা স্কোয়াডে করবো, দেন চিন্তা করলাম না ভাই একটা প্লেয়ার সামলাইতে পারো, বাট দুই তিনটা প্লেয়ার যদি একসাথে আসে এই লেফট ফায়ার বাটন দিয়ে মনে হয় না ভাই সামলাইতে পারবো এত ইজিভাবে, দেন ঝামেলা হয়ে যাবে। আর যেহেতু আনলিমিটেড ওয়াল নাই, মানে লিমিটেড ওয়াল থাকে, তো গাইস তো আরও বেশি বিদিক। যদি এবার আনলিমিটেড ভাই মনে করো কাস্টমার মতো ওয়াল টোয়াল পাইতাম তাহলে তার ঝামেলা হইতো না ভাই, তাহলে সোলো ভার্সেস স্কোয়াডই খেলতে পারতাম। চলো এদিকে ওয়াল ছাড়া আছে ভাইয়া, ওয়ালটা ফাটাই, ভিতরে এনিমি থাকতে পারে।
এ আমার হিট লিস্টে তো এইদিকেই দেখাইতেছে গাইস, বাট এনিমি কই? দাঁড়াও দেখি, শালা লুকায় মুকায় রইছি নি, বাট দেখতেছি না তো কাউরে এইদিকে। হিট লিস্ট তো আমার দূরের দিকে দৌড়াইতেছে মনে হইলো। এ ভাই এইদিকে এনিমি নাই, হিট লিস্ট ওই যে ওই যে হিট লিস্ট বেচারা দৌড়াইতেছে ভাই, পিস দিয়ে আবার মারতেছে দেখছো। একদিক দিয়ে হিট লিস্ট আর একদিক দিয়ে আরেক এনিমি। ভাই দুই পার্টি যদি দুই দিক দিয়ে মনে করে এরকম জ্বালাতন করস, কার ভাল লাগে রি শালার পুত। ল এ রে এমনি মারা যায় গাইস, এমনি খেলে কেমনে মাছে কত। আয় আয় আয়, এমনি ডাইরেক্ট তো মনে হয় না একটা লাগবো ভাই। পাশা পুষা আমার ফাটাই দিতেছে, এদিক দিয়ে আমার হিট লিস্টও পলাই গেছি গা। ওই শালারা শর্টে যা, আয় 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 আয়, যাক যাক ভালো কাজ করছি। আমি ভাবছিলাম শর্টে যাবো, ও শর্টে যাইতেছি। আচ্ছা আসো চান্দু আসো। ভাই কই গেল এবার আমি দেখি নাই। চলো এক শট দিছি কিন্তু গাইস, আরেক শট মইরা গেছে গা ভাইয়া। আমার লগে পাইতারা না শালার পুত, ও স্নাইপার লইছিল ভাই। যাক যাক গাইস প্যারা নাই, রিল্যাক্সে খেলি, চার কিল কিন্তু হয়ে গেছে। আশা করি লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুইয়া করতে পারবো, বাট একটু ধৈর্য সহকারে গাইস একটু বুঝে শুনা খেলতে হবে, কোনো নার্ভাস হওয়া যাবে না, ঘাবড়ানো যাবে না। আর যে SUBSCRIBER ভাই কমেন্ট করছো ভাই, দোয়া করা শুরু করে দাও, ঠিক আছে? আর বুঝলাম না ভাই চ্যালেঞ্জের লগে দোয়ার সম্পর্ক কি? কই চ্যালেঞ্জ এক সাইডে, গেম গেমের সাইডে, আর দোয়া টোয়া আরেক পাশে। মিয়া তুমি কি এর লগে কি মিলাও? দোয়া করলে ভালোবেসে এমনি দোয়া করবা, চ্যালেঞ্জ কমপ্লিট করলে শুধু দোয়া করবা, এমনিতে দোয়া করবা না, এটা কি কিছু হইলো ভাই? মানে মুসলিম বিশ্বের যত মানুষ আছে দোয়া করলে গেছে নামাজ পড়া সবার জন্য দোয়া করবা, পার্সোনালি একজনের জন্য কেউ দোয়া করে না। তো যাক ভাই এইসব কথা বলবা না, তারপরে তোমার কথাটা ভাল লাগছে। আবার সিনাপ্যাট নেপার লিখতেছিলা, তো এইসব মনে করো ওয়ার্ডগুলো একটু ভালো লাগতেছিল, এটার জন্য তোমার ইয়া চ্যালেঞ্জটা নিলাম আর কি। তো যাক প্যারা নেই গাইস, চলো ওই দিকটা যাই। ওই দিকটা ওয়াল কিন্তু ফাটাইতেছি, এনিমি একটা আছে ভাইয়া, লাগ কতগুলো গুলি করলাম শালা, একটা গুলিও লাগলো না। ওই দে ওই দে গাড়ি লে পলায়, গাড়ি বাবা গাড়ি বাবা ল মর শালার পুত, মরে না কেরে, গাড়ি লে পলাইতেছে ওরা, আমি তো পলাইতে দিব না, মর ভাই গেতাছে গাড়ি, গাড়ি বাবা আসো আসো আসো। এই যে এ ভাই এটা কি দিলাম, ডাইরেক্ট হ্যাকারের মতো হেডশট, গাড়ির থেকে উইরা গেছে গা বেচারা ভাই। ও গাড়ি লইয়া গেছিল গা টান দিয়া জাগা, ও আবার ঘুরে দিক দিয়ে আমার মারার লিগা, মানে হাইদা নিজের মৃত্যু নিজে ডাইকা লয়ে এলে কারে কি কমো ভাই কও, কিচ্ছু করার মতো ভাষা নেই। এটি হলো মনে করো পাকনা পোলাবেন আর কি, বেশি পাকনামি করে তো তারপরে ধরাগুলা খায়। এ মারতাছে কেডা ভাই এই ছাদের উপরে তো মারে ফ্যাক্টরির এত উপরেতে ভাই, দাঁড়া দাঁড়া, এটা এত দূরে তো আমি এমনি নিতে পারবো না ঠিক মতো। দাঁড়াও গাইস, এই মতো করতে পারতেছি না, আগে এরকম পুডুলি দিয়ে এম করে লই, যাতে ডাইরেক্ট ওই বরাবর। চলো মারছি একটা লাগ, পুডুলি দিয়ে আগে ম্যাপ করে নিলাম। এই যে চল আরেকটা লাগছে, লাগ আরেকটা লাগ আরেকটা লাগ। ও হুইয়া পড়ছে গাইস, ওর ভাগ্যটা ভালো, একটু লেগা বাইচে গেল শালার পুত, আমার লাগে পাইতারা না, একবার মাইরা ফিনিশিং দিয়ে দিব না গাইস। এদিক দিয়ে আরেক গাড়ি পাবা, আবার গাড়িতে যদি আরেকটা হিট লাগাই দিই গাইস, জ্বরে পক আগে তো একটা লাগাই দিছিলাম, নামছে নামছে। এ ভাই ওদিন নাইমে উকং দিয়ে বাউন্স মারতাছিল, বেচারার উকং বাউন্স মারতাছিল। এ এটা নামলো গাড়িলে আবার দৌড় দিল, মানে ডবল কয়টা এনিমি এদিকে শালার পুতেরা মর মর ভাই, মারিস না, আর ধাক্কা দিস না ভাই প্লিজ। তোকে পা ধরি রে ভাই, পা আর ধাক্কা দিস না, আমার জীবনটা একটুখানি এমনি করে শেষ করিস না। দাঁড়াও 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 গাইস, মর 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 ভাই, পিস দিয়ে আবার মারতাছে শালার পুতেরা, কি করতাছে আমার লগে, অত্যাচার অত্যাচার চলতেছে এই দুনিয়ায়, থাকুম না মরে যামুগা। দুই পাশ দিয়ে এমনি করে অত্যাচার কেউ করে ভাই? আইসি যে একটা SUBSCRIBER চ্যালেঞ্জ কমপ্লিট করতে, তোরা ভাই এরকম করতেছিস কি আমার লগে? আমি জায়গা গাইস এদিকটা পলাইতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি যে করো, মাথাটা কাজ করতেছে না। এই শালার প্রতি একটু বেশি পাই তারা, ওই যে আবার পিস দিয়া মারতেছে। দেখো গাইস কয়টা মারে কয় দিক দিয়া, এটি দিলে মনে করো শান্তি আছে। মর ভাই, হেডশট লাগাই দিছি, আবল তাবল মাইরে একদম হেডশট ল কোপ খা ল, গেছিলাম এখানে মুইরা ভাই, বিশ্বাস আবল তাবল ফায়ার দিতেছিলাম, পুরাই হেডশট লাগা গেছে, নাহলে তো আমি গেছিলাম। ও যে এমনি যাতা যাতি করতেছিল। চলো চলো গাইস ছয়টা কিল করছি, দেখছো ভাই এই ছয়টা কিল করতে যে আমার অবস্থা কি হয়েছে ভাই, এবার মরণ যুদ্ধ করছি কও, তোমরা তো দেখতেছো, তোমরাই বলো এবার। তো ভাই চ্যালেঞ্জগুলো কিন্তু দেওয়া সোজা ভাই, বিশ্বাস যে কমপ্লিট করে সে বুঝে। অনেকে বলো ভাই কমেন্ট করতেছো কয়েকদিন ধরে ভাই ইউএসপি দিয়ে জিটি দিয়ে চ্যালেঞ্জ করেন ভাই, এগুলো করবো আস্তে আস্তে করবো ভাই, এগুলো চ্যালেঞ্জ ভাই একটু বেশি আমার তো হার্ড লাগে, কারণ ইউএসপি এমনি তো ম্যাচে পাওয়া যায় না, পাশাপাশি জিটি পাইলেও বেশি এমও থাকে না, তো এইটার জন্য গাইস করাটা হয় না, কারণ এমও ছাড়া তো গাইস বেশি কিলও করতে পারবো না, আর পাঁচ সাতটা কিল করে বিয়া করলে তোমাদের ভালো লাগবে না, এটার জন্য আর কি একটু হোল্ডে আসি, বাট দিবে ইনশাল্লাহ। তোমরা যারা যারা চ্যালেঞ্জ দাও গাইস আপসেট হয়েও না, সবারগুলোই কমপ্লিট করবো। তোমরা বলো ভাই চ্যালেঞ্জ দাও প্রতিদিন একশো মানুষ, বাট কমপ্লিট করি প্রতিদিন একটা, কীভাবে করবো আর বাকি নিরানব্বই জনের? আমরা যদি প্রতিদিন দশটা বারোটা করে ভিডিও দিতাম তাহলে একজন মনে করো দশটা বারো জনের কমপ্লিট চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যেত, তাই না? বাট প্রতিদিন ভিডিওই ছাড়ি একটা, তো তোমরা যদি একশো জন কমেন্ট করো তো ভাই একশো জনের চ্যালেঞ্জ তো কমপ্লিট করা পসিবল না। তো প্লিজ ভাই মন খারাপ করো না, আস্তে আস্তে সবারই একটা চ্যালেঞ্জ যদি একবার করি ওইটা নেক্সটে করবো না, দেন নেক্সটে ইউনিক টাইপের করার চেষ্টা করবো, ঠিক আছে? এই ধরো স্নাইপারের স্কোপ চ্যালেঞ্জ দিছে, এইটা দেখবা না নেক্সট ইয়ার করতে, অন্য একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো। তো যে চ্যালেঞ্জটা দিছে তার চ্যালেঞ্জটা তো স্কিপ হয়ে গেল, তাই না? তো ভাই প্লিজ মন খারাপ করো না। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতো সেটা মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ করে থাকি। তো আশা করি গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনোই তোমাদের টাকা প্লাস আইডি স্ক্যাম হবে না, পাশাপাশি সব সময় খুব ফাস্ট আর ভাই অনেক লো প্রাইসে কিন্তু ডায়মন্ড নিতে পারবা। তো গাইস প্লিজ যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চায় ডায়মন্ড নিও। অনেকে আসো গাইস, অনেক অনেক জায়গায় যাও ডায়মন্ড নাও, দেন স্ক্যাম খাও, তারপর আবার আমাদের কাছে আসো, আইসা বলো ভাই ওইখান থেকে ডায়মন্ড নিয়ে ভাই স্ক্যাম খাইছি। অনেকে দেখা যায় ভাই প্রলোভন দেখায় বা তোমাদের লোভের ফাঁদে ফেলায়, ঠিক আছে, একদম অল্প রেট দেখায় দেন তোমাদের ফাঁসায় দেয়, অনেকে প্রোমোর কথা বইলা ভাই ফাঁসায় দেয়। তো অবশ্যই ভুলগুলো কেউ করো না গাইস, যাদের ডায়মন্ড লাগে আমাদের মেসেজ দিও, ডায়মন্ড নেওয়া বা না নেওয়া অন্তত ডায়মন্ডের যদি পরামর্শ লাগে তাও নিতে পারো, অন্য সেলার থেকে নেওয়া সমস্যা নেই, কোনো বিশ্বস্ত সেলার থাকলে। বাট ভাই আগে জানবা গাইস কোন অফার চলতেছে, বাট কোনো প্রোমো আছে কি না, আসলে একটা ডায়মন্ডের মনে হয় কোন ডায়মন্ডের দাম কত হইতে পারে, ঠিক আছে, এগুলো যাচাই বাছাই করে নিও। তারপরে গাইস তোমাদের যেখান থেকে ইচ্ছা নিও, সমস্যা নাই। বাট আমাদের থেকে নিলে গাইস অনেক সুবিধা পাবে ইনশাল্লাহ আশা করি। তো গাইস যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ দেখতেছো এটাতে মেসেজ দিও, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা ভাই, আমরা হোয়াটসঅ্যাপে লেনদেন করি। পাশাপাশি গাইস যে কোনো সমস্যাও কিন্তু ভাই আমাদের মেসেজ দিতে পারো, আশা করি তোমরা সমাধান পাওয়া যাবা। তো প্লিজ ভাই যারা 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 ভাই আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও মেসেজ দিও, পাশাপাশি বড় ডায়মন্ডের অফার নিলে কিন্তু গাইস ভালো ডিসকাউন্টও দেওয়া হবে। তো চলো আর লেট করো না, যারা যারা সবসময় ডায়মন্ড টপ আপ করো আমাদের মেসেজ দিও এখনই। আর গাইস একটু আগে দেখলাই তো ডায়মন্ডের কথা বলতে বলতে একটা কি লেভেলের ওয়ান টেপটা দিলাম ভাই, হেডশট খায়া পোলার মাথা মতো একদম ঘুরে গেছে গা। আর আসলে গাইস আজকে কিন্তু অনেকগুলো হেডশট দিয়ে দিছি, তাও ডাইরেক্ট লাখ লাখ ভাই লাখ রে বাবা লাখ, শালা মর, গাড়ি ফাটাইছি লাখ ভাই, একটা হেডশট লাগ আর একটা হেডশট লাগ, ওই যে হয় একটা ও না লঞ্চ প্যাড দিয়ে গেছে, আমি ভাবছি ওরা গাড়িতে ধাক্কা দিয়ে আকাশে উঠাই দিছে। ভাই রে ভাই পোলাবেন কি চালাক, মায়ের ডরে লঞ্চ প্যাড লঞ্চ প্যাড দইরা পলাইতেছে এক জায়গা তার এক জায়গা। গাইস এনিমি কিন্তু মোটামুটি ষাটটার মতো আছে। এই যে বাবা তুমি ধরো মরো মরো, কি রে বাবা মরস না কেরে, গাড়ি তো লাগাইতে পারি না আমার বুকের থেকে। এই একটা লাগছে, এই একটা লাগছে, এই একটা লাগছে, তিন শট দিছি অলরেডি, তিন শট দিছি মরলো না। ল আরেকটা, আরেকটা লাগছে, আরেকটা লাগছে, আরেকটা, ভাই মরে না কে শালা কি খাই আইছে রে, আমার ধাক্কা দিয়ে দিছে। গেলাম গেলাম ওইরা ভাই, গেলাম ওইরা, গেলাম ওইরা ভাই, মারিস না মারিস না, মাইরা দিছে দুই পাশ দিয়া ভাই। চলো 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 চলো, ওরা সব মইরা গেছে গা, কোনো মতে পাচ্ছি গাইস, কোনো মতে পাচ্ছি। লাখ লাখ ফান্টু মিয়া, লাখ ফান্টু ভাই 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 মারিস না মারিস না, আমার চ্যালেঞ্জ গেল গা, আমার চ্যালেঞ্জ গেল গা ভাই, তাড়াতাড়ি সুপার মেডিকেট আগে। শালার প্রতি আবার ইয়া মারতাছে গাইস, ও তোমার ইয়ার উপরে অত্যাচার করতেছে গাইস। চলো চলো চলো, ক্যারেক্টার মারছিল দেখছো, কি করুম ভাই ক, মাথাটা কাজ করতেছে না, একদিকটা মাইর খেতেছি, একদিকটা মারতে পারতেছি না, কত যে ঝামেলার ভিতরে আছি, অত্যাচারের উপর অত্যাচার। শালার পুতেরা মরেও না, শটের উপরে শট দিতেছি, কই পলাই গেছে গা দেখো তো, এ বইয়া পড়ছে দেখছো ভাই ভাই চুই মই আন্দা দেখতেছি জোনের লিগা, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। এরা জোন তাড়াতাড়ি ভাই, একটু কম হেলথ টান। যা গাইস করতে পারছি, কঠিন সিচুয়েশনে পড়ছিলাম, এই জায়গাতে যে বাঁচছি গাইস এই তো অনেক ভাগ্যের ব্যাপার। আমি তো ভাবছি আমার জীবনটা শেষ, চ্যালেঞ্জ মনে হয় আর হবে না গাইস, মইরা এখনই যাব। যাক বাঁচাইছে গাইস, কপালটা ভালো ছিল আজকে, একটুর জন্য বাঁচছি আর কি। আটটা কিল কিন্তু অলরেডি করছি গাইস, লাস্ট প্লেয়ার, লাস্ট এটার মারলে ম্যাচটা ভুইয়া, দেখি গাইস ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। এরকম হার্ডলি ম্যাচ কি ভুইয়া করতে পারবো গাইস? পসিবল? তোমরাই বলো গাইস, করা পসিবল?
পসিবল মানে পসিবল, সব কিছুই পসিবল ভাই। হেডশট গাইস, আরে হেডশট, চুম্মা হেডশট গাইস, এই হেডশট দেখতে ভালো লাগে। মরো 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 বাবা, আবার উঠবা নাকি? উঠলেই তো আবার ঝামেলা, উঠে প্যাক পুক করে আবার মেরে দিলে। তো গাইস ওরা কিন্তু লেট করি না। আর গাইস দেখতে পাচ্ছ পুরাটা কিন্তু নয়টা কিল করছি, ছিচল্লিশ প্লাস পাইছি। তো ভিডিও কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা সাবস্ক্রাইব করলে হবে না, পাঁচ টাকা বেল আইকনটা অন করতে কিন্তু একদম ভুলো না। আর হিরোইকের পাঁচ স্টারে কিন্তু ভাই চ্যালেঞ্জটা করছি, প্রচুর হার্ড হয়েছে, অনেক ভালো লবি ছিল। তো যাই হোক গাইস, তোমরা এরকম হার্ড হার্ড চ্যালেঞ্জ দাও, ইনশাল্লাহ আমরা কমপ্লিট করার চেষ্টা করবো। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, নেক্সটে কোন ধরনের চ্যালেঞ্জ দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে গেছে আজকের মতো যাই, আর যাতে যাতে ডেমন লাগে মেসেজ দিও। তাহলে গেলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।